এইভাবে চিংড়ি মাছ রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে।
সর্ষের তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু নুন আর হলুদ মিশিয়ে এই আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজগুলো আলুর সাথে ভেজে নেব। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটা বাটা মশলার মিশ্রণ আমি দিয়ে দিলাম। এখানে আছে দই, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, ধনে জিরে, দারচিনি, গোলমরিচ আর হলুদ আর শুকনো লঙ্কা দুটো আর লবঙ্গ দুটো। এই দিয়ে মশলাটা বেটেছি। এখন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। আন্দাজ মতো নুন আর কিছু কিশমিশ ধুয়ে আমি দিয়ে দিয়েছি। নুন আর কিশমিশটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আগের থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, মশলার সঙ্গে কষিয়ে নেবো। চিংড়ি মাছটা আমি ভাজিনি।
নুন হলুদ মাখানো কাঁচা চিংড়ি মাছ দিয়ে আমি কয়েক মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, এর থেকে বেশি করবো না। এবার এতে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, আরও কমও দেওয়া যায়, আমি এটাই দিলাম। এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করব। জলটা মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, আর একটু ঘিও মিশিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
রান্নাটা করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।